ট্যাংরা কাণ্ডে পরতে পরতে রহস্য। প্রসূন দে ও প্রণয় দে দুই ভাইকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। 10ই ফেব্রুয়ারি আত্মহত্যার পরিকল্পনা করে প্রসূন দে ও প্রণয় দে। 11 ও 12ই ফেব্রুয়ারি দুই ভাই বেশ কয়েকবার আলোচনা করে। 13ই ফেব্রুয়ারি বাড়ির মহিলাদের আত্মহত্যার পরিকল্পনা জানানো হয়। রোমিও সুদেষ্ণা দে বলেন, একসঙ্গে 6 জনই আত্মহত্যা করবেন। বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখতে চাননি রোমিও সুদেষ্ণা দে। বাবা মা ছাড়া বাচ্চারা অসহায় পড়বে, মত ছিল রোমিও সুদেষ্ণার। এদিকে ময়না তদন্তে খুন পরিষ্কার হলেও জট এখনো খোলেনি। প্রণয়ের বয়ানে একাধিক অসঙ্গতি ধরা পড়েছে বলে পুলিশ সূত্রে খবর। প্রণয়ের বয়ান ও ময়না তদন্তের রিপোর্টের মধ্যেও বিস্তর অসঙ্গতি রয়েছে বলে খবর। উঠছে একাধিক প্রশ্ন। 18ই ফেব্রুয়ারি দুপুর থেকে রাতের মধ্যে খুন হন সুদেষ্ণা, রোমিও নাবালিকা। মৃত্যুর 3 থেকে 6 ঘন্টা আগে তাঁরাও খাবার খেয়েছিলেন, ময়না তদন্তে উল্লেখ। সোমবার রাতে ঘুমের ওষুধ খেয়েছিলেন দে পরিবারের সদস্যরা। সকালে ঘুম ভেঙে যায় প্রণয় ও প্রসূনের। রোমিও সুদেষ্ণাও কি মঙ্গলবার সকালে ঘুম থেকে জেগে গিয়েছিলেন? রোমিও সুদেষ্ণাদের ফের ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল? রোমিও সুদেষ্ণা ঘুমিয়ে যাওয়ার পর তাদের হাতের শিরা ও গলা কেটে খুন। নাবালিকার শরীরে আঘাতের চিহ্ন কেন? নাবালিকা কি ঘুমের ওষুধ খেতে আপত্তি করেছিল? তাকে জোর করা হয়?
প্রত্যেকের বয়ান কিন্তু আলাদা আলাদাভাবে নিতে চাইছেন তদন্তকারী অফিসাররা। তার কারণ যখন তাদের থেকে বয়ান নেওয়া হয়েছিল তখন তারা আচ্ছন্ন ছিল। সেই আচ্ছন্ন অবস্থায় তারা কি মন্তব্য দিয়েছিল বা কি প্রতিক্রিয়া দিয়েছিল বা কি বয়ান দিয়েছিল, সেই বয়ান কিন্তু ভিন্ন ভিন্ন লোকের থেকে যখন নেওয়া হয়েছিল ভিন্ন ভিন্ন রকম হয়েছিল, একরকম বয়ান হয়নি। তবে তারা প্রত্যেকেই যে বিষ পান করেছিলেন বা বিষ জাতীয় কিছু, ড্রাগ জাতীয় কিছু তারা গ্রহণ করেছিলেন, এই জায়গাটা সত্য এবং খুন হয়েছে সেটাও কিন্তু সত্য প্রমাণ হয়ে গিয়েছে তার পোস্টমর্টম রিপোর্টে। ময়নাতদন্তে কিন্তু খুন হয়েছে সেটাও কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। কিন্তু কি কারণে তারা গাড়ি নিয়ে বিভিন্ন প্রান্তে ঘুরেছেন কলকাতা শহরের, যেটা লালবাজারের হাতে ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছে, যে তারা সরাসরি বাড়ি থেকে গিয়ে যে বাইপাসের ধারে যে তারা ধাক্কা মেরেছিলেন তা নয়, তারা তার আগে কিন্তু বিভিন্ন রাস্তা অতিক্রম করেছিলেন এবং সেখানে তার গাড়ির গতিবেগ কতটা ছিল সেটাও কিন্তু পুলিশের হাতে রয়েছে।
প্রসূন দে এখনো সম্পূর্ণ বিপদমুক্ত নন, তাই আপাতত প্রণয়দের বয়ানের উপর ভিত্তি করে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা পুলিশের। প্রসূনদের ছেলেকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে পুলিশ সূত্রে খবর। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.